সেই অবিশ্বাস্যকেই সম্ভব করতে চলেছে হয়তো আজকে সার্বিয়া টিম। মহা আনন্দে আছে মাহাদিচ ভাই। তো মাহাদিচ ভাই, এই আনন্দকে একটা গান গেয়ে দিবেন নাকি?
মানুষ শোনো গান, তোমার জন্য গান। হৃদয়ে ঝড়ে আকাশ পাতাল কত ডাকা ডাকি, সারা রাত্রি তোমার স্বপ্নে নির্ঘুম জেগে থাকি, কত সাধ নিবিড় করে তোমাকে ভালোবাসি, তোমারই জন্যে আমার এত কান্না হাসি, কেন যে মনে হয় বোঝো না আমাকে, কেন যে মনে হয় বোঝো না আমাকে, তোমারই কারণে ফিরিয়ে দিলাম পৃথিবীকে।
একটু বুঝতে পারছে না। মাহাদি ভাই একদম ঠিক বলছেন, একদমই বুঝতে পারছে না ব্রাজিলের ডিফেন্ডাররা আপনার স্ট্রাইকারদেরকে। সো ঠিকই বলেছেন। প্রথমার্ধের খেলা শেষ এক্সট্রা টাইমের, এবং সার্বিয়া এখনো দুই এক গোলে এগিয়ে আছে। আহ দিঘির যেই ফাঁকা বলিগুলো ছিল ব্রাজিল আজকে ধ্বংস করে ফেলবে সার্বিয়াকে, সেগুলো এখনো সত্য হচ্ছে না।
I am feeling good.
দিঘি, কি অবস্থা, কেমন আছো?
<laughs> না, আমার আমি এখনো হোপ ছাড়িনি, সো এখনো টাইম আছে যেহেতু লাস্ট মোমেন্ট পর্যন্ত আমরা ট্রাই করি, রাইট?
লাস্ট মোমেন্ট পর্যন্ত ট্রাই করতে হবে।
ইয়াপ।
হ্যাঁ, তো আমাদের তো এখন ডিফেন্ডিং খেলতে হবে না, আমাদের ডিফেন্ড, পুরো ডিফেন্স।
যতক্ষণ শ্বাস ততক্ষণ আশ। আমরা এখন শেষ পনেরো মিনিটের খেলায় পদার্পণ করব। আজকের এই মহা ঘটনাটি ঘটানোর জন্য সার্বিয়াকে জাস্ট পনেরো মিনিট আটকে রাখতে হবে ব্রাজিলকে। ব্রাজিল এদিকে হন্যে হয়ে খুঁজবে একটি গোল।
তাই বলে হেক্সার মিশনে সার্বিয়ার কাছে হেরে শুরু করবে ব্রাজিল, মানা যায়?
এটা অত্যন্ত অগ্রহণযোগ্য। আমি জাস্ট থ্যাঙ্কফুল যে এটা সত্যিকারের ওয়ার্ল্ড কাপে হচ্ছে না, আজকে এখানে হচ্ছে।
আরেকটা গোল হওয়ার পথে।
ডি বক্সের মধ্যে ঘুরঘুর করছে না, সময় কাটাচ্ছিল আসলে। আমার যেটা মনে হয় সময় ক্ষেপণ করছে সার্বিয়ার খেলোয়াড়রা, কিন্তু এটা কিন্তু কস্টলি হতে পারে। ভিনিসিয়াস জুনিয়র ফ্রেডের কাছে বল পাস করে দিয়েছেন, ক্যাসেমিরো না, টেলেস ওইদিকে বল হারিয়ে ফেলেছেন। কস্টিচ কস্টিচ আবার সামনে দেখাচ্ছেন, বাঁ দিক থেকে আরেকটি অ্যাটাক, ডি বক্সে ঢুকবেন, পাস দিয়েছিলেন কিন্তু ভুল পাস, আবারও বল হারিয়ে ফেলেছেন। ও না, সুন্দর একটি মাইনাস ছিল কিন্তু ধরতে পারেননি। আমার ব্রাজিল এত ডিফেন্সিভ কেন খেলছে আমি জানি না, ফ্রেডরা এত নিচে কেন খেলছে আমি বুঝতে পারছি না এখনো। আহ ওদের তো এখন হারানোর কিছু নেই। ব্যাক পাস করেছেন, গোলকিপারের পায়ে বল, এখানে কিন্তু বোকামি করে অনেক সময় গোল খেয়ে ফেলে এই ধরনের দল।
এক্স্যাক্টলি সেটা খেতেই পারে। তবে এই মুহূর্তে সার্বিয়া তারা কিন্তু অল আউট অ্যাটাকেই আছে। দেখেন ব্যাকলাইনে মাত্র রিইউনাইটেড হতে সময় লাগে, ফাঁকা কিন্তু আছে আর্নবার্গ এবং ও কি করলেন
একদম ফাঁকা পেয়েছে, একদম ফাঁকা,
হবে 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 ইনশাআল্লাহ হবে।
ব্রাজিল!
ফ্রেড
আহ!
একদম ওয়ান অন ওয়ান মিস করেছে। এই মিসটা মানে ক্ষমার অযোগ্য, এটা হতেই পারে না। মানে খুব যে কঠিন শট ছিল তা না, একদম ফাঁকা পোস্ট পেয়েছিলেন। হ্যাঁ, মানে গোল দিয়া করবো কি
দিঘির চোখের জলে সমুদ্র হয়েই গেল।
এরই সাথে একদম। এবং এরই মাধ্যমে আজকের খেলার আনুষ্ঠানিক সমাপ্তি। একশো বিশ মিনিটের খেলা শেষে সার্বিয়া দুই ব্রাজিল এক। যে অঘটনের কথা আমরা আগে বলছিলাম সেই অঘটনটি ঘটে গিয়েছে। এই ম্যাচটিতে বিজয়ী হয়েছে সার্বিয়া। চলে যাচ্ছি প্রাইজ গিভিং সেরেমনিতে। একটি চমৎকার এবং শ্বাসরুদ্ধকর ম্যাচের শেষ আমরা দেখলাম, যেখানটাতে সার্বিয়া দুই এবং ব্রাজিল এক বিজয়ী দল সার্বিয়া। এদিকে এক্সাইটমেন্টের চোটে মনে হয় মাহাদি ভাই আর বসে থাকতে পারতেছেন আপনি
সাকিব, আপনি বুঝতে পারতেছেন মানে খেলার আগে যে আওয়াজ আওয়াজ ছিল, আর এই যেই সার্বিয়া গ্রুপ ম্যাচই পার করতে পারে না, ব্রাজিলকে আজকে ধরাশায়ী করে।
ধরাশায়ী।
সো এইটা তো আসলে ওয়ার্ল্ড কাপ, এখানে কিন্তু সার্বিয়া কিন্তু আজকে উইন করে গেছে।
না, ফিফা গেমই সম্ভব। গেম দেখে আজকে বেঁচে গেলেন আরকি।
না না, এইটাই মনে হয় ফুটবলের সৌন্দর্য, একটি অনিশ্চয়তার খেলা এবং সেই অনিশ্চয়তার চূড়ান্ত প্রমাণ আজকে আমরা দেখলাম সার্বিয়ার ফুটবলে। সো দুর্দান্ত পারফরমেন্স, কিন্তু জয়ী হোক আর বিজিতই হোক আমরা তাদের সবাইকেই আজকে পুরস্কার দিব। বিকাশ কাউকে খালি হাতে ফেরাতে চায় না। সো সবার আগে রেখে নিচ্ছি বিজয়ী দল টিম সার্বিয়াকে তাদের পাঁচ হাজার টাকা মূল্যের যেই বিকাশ প্ল্যাকার্ডটি আছে সেটা কালেক্ট করে নেওয়ার জন্য। যদি এটা তুমি আরো দ্রুত টাকাটা পেতে চাও আমি তোমাকে ক্যাশ ইনও করে দিতে পারি বা সেন্ড মানিও করে দিতে পারি। তোমার বিকাশ নাম্বার আছে কিন্তু আমাকে আমাকে জাস্ট অল্প কয়েক টাকা কমিশন দিতে হবে। হ্যাঁ, এই যে পাঁচ হাজার টাকা তোমাকে তোমাকে চার হাজার পাঁচশো টাকা দেবে, পাঁচশো টাকা আমার পকেটে।
<laughs>
অপরদিকে বিজিত দল দিঘি এবং মারুফের দল টিম ব্রাজিল, যাদেরকে আমি একদমই সমর্থন দেই নাই, কিন্তু এটা একদমই মিডিয়া সিস্টেম, আমি কিন্তু একদমই ব্রাজিলের সাপোর্টার না।
আচ্ছা। আমি কিন্তু কোনো কমিশন দিব না, সরি।
না না না, ঠিক আছে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, no commission required.
কারণ আমার টাকা এমনিই কম। <chuckles>
But what a beautiful game we have had. A big round of applause for both of you. Thank you so much for bringing this quality of game here.
Oh, by the way, congratulation.
Congratulations, of course.
O thank you, thank you. জ্বলতেছে অনেক, তারপর আর কি।
To all of you, all of you. Any last words, any feeling you want to share?
<chuckles>
Dighi, যে কোনো feeling share করতে চাও, তোমার কষ্ট লাগছে, ভালো লাগছে, what's your last feeling about?
A last feeling হচ্ছে যে এটা একটা গেম অ্যাকচুয়ালি। সো হার জিত তো আছেই। কোন ব্যাপার না। জিতলে একটু বেশি খুশি লাগতো। অ্যান্ড মোট কথা এটা just a computer game, you know?
Of course.
So ওইখান থেকে প্যারাটা একটু কম।
আচ্ছা, আর any last words from the winners?
<laughs>
কেমন লাগছে জিতে?
ভাই ভাই এখানে যদি হারতাম তাহলে দাঁড়াইতেই পারতাম না, মানে এখন তো কম্পিউটার গেম এই সেই।
<laughs> বিশ্বকাপের আগুন ছড়িয়ে পড়েছে এখানেও, এই তর্ক চলতেই থাকবে এবং পাশাপাশি চলতে থাকবে খেলা। আপনারাও খেলতে পারেন বিকাশের সাথে। বিকাশ অ্যাপে গিয়ে এখনই কুইজ খেলে জিতে নিতে পারেন ফ্যান্টাস্টিক কিছু অ্যাওয়ার্ডস এবং রিওয়ার্ডস। সো শেষ হলো খেলা, এবার বিদায় বেলা। দেখা হবে আবারও in the next episode of Bishwakap Gameroo, hosted by bKash. See you.